জ্যাসের কথা শুনে চমকে গেল উৎসব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মেহেন্দি কথা বলতে থাকে উৎসবের সাথে। উৎসব তখন বলে, দেখো মেহেন্দি, তোমার এই ফালতু বকবকনি শোনার সময় আমার নেই। মেহেন্দি তখন বলে, আমি কোনো ফালতু বকবক করছি না, যা বলছি সেটা একদম ঠিকই বলেছি। আচ্ছা উৎসব, তুমি কেন বলো তো আমার কথাটা পাত্তা দিচ্ছ না? আমি তো সেটাই বুঝতে পারছি না। পাত্তা দিচ্ছ না নাকি পাত্তা দিতে চাইছো না, কোনটা? সব বুঝেও না বোঝার ভান করছো, তাই তো? উৎসব তখন বলে, দেখো মেহেন্দি, ফালতু ঝামেলা করো না, আমাকে যেতে দাও। সারাদিন অফিসে খাটাখাটনি করার পর তোমার এই সমস্ত কথা আমার এখন আর সহ্য হচ্ছে না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। মেহেন্দি তখন বলে, আমি তোমাকে অনেক কথা বলতে চাই। তোমার নামের সিম অন্য একজন মেয়ে ব্যবহার করছে কেন, কিসের জন্য? উত্তর দাও, আমার এই উত্তরটা চাই। উৎসব বলে, কি বলতে চাইছো কি? আমার নামের সিম মানে? আমি তো বুঝতে পারছি না। মেহেন্দি বলে, আজ হঠাৎ করে আমাকে একটা মেয়ে ফোন করলো, আর ফোন করেই তোমার কথা বলছিল, তোমার আর দিদির পুরনো সম্পর্কও কথা বলছিল, জানি না আমি সে কে। এরপরেই তার নাম্বারটা যখন আমি চেক করি, দেখি সেই সিমটা তোমার নামে তোলা। তোমার নামে সিম তুলে কে ব্যবহার করছে উৎসব? উৎসব তখন বলে, সেই কৈফিয়ত আমি তোমাকে দেব না। আশা করি তুমি বুঝতে পেরেছো। এর মধ্যেই রাজনাথ মুখার্জি এসে বলে, কৈফিয়ত তো দিতে হবেই, কারণ মেহেন্দি তোমার স্ত্রী, তুমি তোমার স্ত্রীর সাথে এত খারাপ ব্যবহার করতে পারো না। উৎসব তখন বলে, প্লিজ ড্যাড, তুমি এসবের মধ্যে থেকো না। তুমি এসবের মধ্যে কেন আসছো? তুমি যত এসবের মধ্যে আসবে তত ঝামেলা বাড়বে বই কমবে না। তাই আমাকে আমার ব্যাপারটা সামলাতে দাও। রাজনাথ মুখার্জি বলে, থামো, অন্যায় করে আবার বড় বড় কথা বলছো কি করে? হ্যাঁ, তুমি মেহেন্দির সাথে এইরকম ব্যবহার করছিলে কেন? ভুলে যেও না, মেহেন্দি কিন্তু এই বাড়ির বউ, ও তোমার স্ত্রী, আর নিজের স্ত্রীর সাথে এত খারাপ ব্যবহার করো না। উৎসব বলে, আমি কারোর সাথেই খারাপ ব্যবহার করছি না, আমি যেটা করছি সেটা একদম ঠিক করছি। এর মধ্যেই চলে এসেছে বৈদেহী মুখার্জি আর বলে, রাজনাথ, তুমি সবসময় আমার ছেলেটার সাথে এরকম ব্যবহার করো কেন, কিসের জন্য? রাজনাথ মুখার্জি বলে, শোনো বৈদেহী, একটা কথা মনে রাখবে, মাঝে মধ্যে কাউকে ভালো করার জন্য একটু খারাপ হতে হয়। উৎসবকে ভালো পথে আনতে গেলে খারাপ তো আমাদেরকে হতেই হবে, কিন্তু ও যদি ভালো পথে আসে সেটাতেই কিন্তু আমাদের জয় হবে। আশা করি তুমি আমার কথার মানেটা বুঝতে পেরেছো। কিন্তু বৈদেহী মুখার্জি বারবার করে একটা কথাই বলতে থাকে, উৎসব কোনোভাবেই অপমানিত হবে না। ওকে তো এখন অফিসে একটা এমপ্লয়ির মতন ট্রিট করা হচ্ছে, কেন হবে এরকমটা, কেন হবে? আর তার মধ্যেই চন্দ্রবদন এসে বলে, একদমই ঠিক কথা, আমার তো মনে হয় বৌদি একদম ঠিক কথাই বলেছে। তখনই দিবানাথ মুখার্জি এসে বলে, আমার মনে হয় ভুল বলেছে, কারণ এই সময়টাই হচ্ছে উৎসবের কেরিয়ারের গঠনের সময়, আর এই সময়টায় যদি ও আলতু ফালতু ঝামেলায় জড়িয়ে পড়ে, টাকা খরচা করে, তাহলে কিন্তু ও কোনোদিনও নিজের পায়ে দাঁড়াতে পারবে না। তাই বলছি, ওকে নিজের পায়ে দাঁড়াতে হলে কিন্তু আগে আগে ওকে শিখতে হবে সবটা, আর শেখা তো কোনো অন্যায় কিছু না, তাই না বৈদেহী? বৈদেহী বলে, প্লিজ দাদা প্লিজ, আপনি এসবের মধ্যে ঢুকবেন না, আমাদের এই ব্যাপারটা আমাদেরকে সামলাতে দিন। তার মধ্যেই রাজনাথ মুখার্জি বলে, বৈদেহী ঠিক করে কথা বলো, দাদার সাথে তুমি এইভাবে কথা বলবে না, কেন বলছো এভাবে তুমি কথা? উৎসব তখন বলে, আমি যেটা বলে দেওয়া সেটা তো বলে দিয়েছি, এরপরে তোমরা যা ভাবার ভেবে নাও। জগদ্ধাত্রী বলে, মেয়েটা কে উৎসব? বলছো না কেন মেয়েটা কে? উৎসব তখন বলে, সেই কৈফিয়ত আমি তোমাদের কাউকে দেব না। বৈদেহী মুখার্জি বলে, কি ব্যাপার জগদ্ধাত্রী, তুমি এখানে এসেছো কেন, কি চাই? জগদ্ধাত্রী বলে, আমি এসেছি কারণ আছে। একটা কথা বলুন তো মা, উৎসবকে যদি বড়দি মানুষ করতে পারে, উৎসব যদি অনেক বড় মনের অধিকারী হয়, তাহলে তো আপনাদেরই ভালো। উৎসব যে সমস্ত অন্যায় করেছে আগে, সেগুলোর কি সত্যি ক্ষমা পাওয়ার যোগ্য? আপনি বলুন না, সেগুলো কি ক্ষমা পাওয়ার যোগ্য? বৈদেহী মুখার্জি বলে, আমার ছেলেকে একজন সামান্য এমপ্লয়ের মতন ট্রিট করা হচ্ছে, এরপরেও তুমি বলবে মাথা ঠান্ডা রাখা যায়? আমার যা ইচ্ছা তাই করব। রাজনাথ মুখার্জি দিবানাথকে বলে, দাদা বৈদেহী বোঝার মতন অবস্থাতেই নেই, তাই এই সমস্ত কথাগুলো বলছে, যদি বোঝার মতন অবস্থাতে থাকতো তাহলে এগুলো বলতো না। উৎসব তখন চুপচাপ দাঁড়িয়ে আছে। আর তখন জগদ্ধাত্রী বলে, তাহলে কি মালা চ্যাটার্জি ফোন করেছিল? এখন তো আমার সেটাই মনে হচ্ছে, অন্য কিছু আর মনে হচ্ছে না। উৎসব মনে হচ্ছে ফেসে গেছে, আর এটা আমি ভালো মতন বুঝতে পারছি। উৎসব তখনও ঘরে চলে যায়। আর ঠিক তার মধ্যে জগদ্ধাত্রী বলে, আমি বরং রাতের রান্নাটা করে নিই। এর মধ্যে সবাই মিলে একটা কথাই ভাবতে থাকে, উৎসবের পিছনে জগদ্ধাত্রী লাগলে সেটা ঠিক হবে না। চন্দ্রবদন আর বৈদেহী এটাই ভাবতে থাকে। মেহেন্দি তখন বলে, জানিস তো দিদি, আমার বেশ চিন্তাই হচ্ছে, কে ফোন করলো? জগদ্ধাত্রী বলে, তাই? আচ্ছা তুই এক কাজ কর, আমাকে ফোন নাম্বারটা দে। এরপর যেই ফোন নাম্বারটায় ফোন করেছে তখনই মালা চ্যাটার্জির গলার আওয়াজ শুনতে পায় জগদ্ধাত্রী আর বলে, তার মানে আপনি? আমি ভাবছিলাম আপনি ফোন করেন কি না। জগদ্ধাত্রীর কথা শুনে মালা চ্যাটার্জি বলে, সে তো করবই, আমার হাজব্যান্ড যে উৎসব, আর উৎসবকে ছাড়া আমি বাঁচবো না। জগদ্ধাত্রী বলে, এই একদম চুপ, একদম চুপ। জগদ্ধাত্রীর কথা শুনে সে তো ভয় পাই না, উল্টে থ্রেট করতে থাকে আর বলে, আমাকে চুপ করতে বলে খুব একটা লাভ হবে না, কারণ আমার কাছে ওই ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেট আছে, যদি ওটা আমি দেখিয়ে দিই না তাহলে কিন্তু সব কিছু শেষ হয়ে যাবে। আর তখনই জগদ্ধাত্রী বুঝতে পারে এই মেয়েকে বেশি ঘাটানো যাবে না। জগদ্ধাত্রী বলে, খবরদার, ওটা যদি আমাদের বাড়িতে পৌঁছেছে তাহলে কিন্তু আপনাকে আমি শেষ করে দেবো। আর তারপরে সে খুব ভয় পেয়ে যায়। মেহেন্দি তখন বলে, দিদির হলোটা কি? দিদি তো মাথা ঠান্ডা রেখে সবার সাথে কথা বলতে পারে, বরং আমি পারি না। কি যে হচ্ছে বুঝতে পারছি না, বোঝারও বাইরে।